আমি এখন আছি একটি গ্রামে, যা দেখাতে পারতেছি এগুলো কিন্তু সব জমি বাড়ি, এগুলো কিন্তু পানি না, বৃষ্টির পানিতে আপাতত ডুবে গেছে। সব ধান ক্ষেত, এখানে ধান চাষ করা হয়। তো এখানে আসার একটা বিশেষ কারণ হলো আমি এখানে আসি এই জন্য যে এই জায়গাটা কিন্তু আমরা কিনে নিয়েছি নতুন করে, নতুন নিচ্ছি জায়গাটা। এই যে একটা এখানে দেখা যাচ্ছে সীমানা গাড়াতে, এই যে, তো এটা সীমানা হলো এখান থেকে এই সীমানাটা, এই যে সীমানা, এখানে সীমানা একটা আছে। তো এটা আমরা নতুন নিচ্ছি। এখান থেকে ওই যে লোকটা বসে আছে, এখান থেকে এই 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 যে নিচের অংশটা, উপরে বালুগুলো না, এই নিচের অংশটা এখান থেকে এই পর্যন্ত এটা নতুন নিয়েছি। এখানে জায়গা আছে ইন টোটাল 20 শতক। এখানে আরও জায়গা নেওয়া আছে, এটা বেশ কদিন আগে নিয়েছিলাম, ওটাও দেখাবো আমি এখন উপরে গিয়ে। এই বালুর ঢিপির উপরেই জায়গাটা আছে, আমি দেখাবো। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর। আর এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। এখান থেকে কিন্তু শহর বেশি দূর না, আমাদের যেখানে ব্যবসা প্রতিষ্ঠান পুলহাট, ওখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে হবে। এখানে একটা রাইস মিল আছে একজনের, আমাদেরও চিন্তা ভাবনা আছে এখানে মিল করব আল্লাহ যদি দেয়। আর এগুলো হলো মানুষের জায়গা জমি, এগুলো আপাতত মানুষের জায়গা জমি। তো আমরা এই পর্যন্ত নিয়ে আসছি, ইনশাল্লাহ আগামীতে এগুলো নেওয়ার চেষ্টা করব, তাহলে জায়গাটা একটু বড় হবে। আর এই যে আইলটা যে আছে, এই আইল থেকে পুরোপুরি যদি ওই পর্যন্ত নেওয়া যায় তো একটা বিশাল জায়গা হবে, ঠিক আছে। এখন আমি উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে উপরে জায়গাটা কত বড় নেওয়া আছে। আর এই জায়গাটা আমরা পরে নিয়েছি, এই জায়গাটা কিন্তু অনেক নিচা। আর আমরা যে উপরে বালু ফেলেছি, এগুলো বালু, এই বালুগুলো দিয়েই লেবারকে দিয়ে আমরা এগুলো কেটে কেটে এই জায়গাটা পুরো ভরে দিব। এখন আপাতত ভরে দিব, কারণ বর্ষাকাল, ওদিক দিয়ে গাড়ি আসবে না। আমি দেখাবো আমাদের ভিতরে ঢোকার রাস্তাটা, ওখানে গাড়ি ঢুকবে না, এই জন্যই আমরা এই বালুটা দিয়ে আপাতত জায়গাটা দখল করে নিচ্ছি। এখন আমি উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাবো কি অবস্থাটা। এই যে বৃষ্টি পানিতে এখানে একটা লোক মাছ ধরার চেষ্টা করতেছে। নিচেরটা হলো ওটা 20 শতক, আর এইটা হলো 124 শতক। পরিমাণটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এত দূর তো যাওয়া সম্ভব নয়, আচ্ছা যাই। আর এখান থেকে রাস্তা কিন্তু দুটা বের হবে, এই যে একটা রাস্তা ভিতরে ঢোকার, এই যে আমি দেখাচ্ছি জুম করে, এই যে এই রাস্তাটা, এটা কিন্তু ভিতরে, ওই যে রাস্তা ওখান থেকে রাস্তা, এখানে ভিতরে ঢোকার রাস্তা, এটা একটা রাস্তা। আর এখন যেখানে যাচ্ছি ওখানে একটা রাস্তা আছে, যাই একটু সামনে যাই। এই যে এদিক দিয়েও বালুটা কাটে নেওয়া হইতেছে, এই বালুটা কেটে কেটে এই খালটা পূরণ করবে, এই নিচের অংশটা। এই যে এখান থেকে বালু কেটে কেটে নিয়ে যাচ্ছে, এগুলো সব মূলত কিন্তু বালু দিয়ে ভরাট করা আছে। তো এখান থেকে কেটে কেটে এই যে এভাবে এভাবে দিতেছে, ভরে দিচ্ছে।
এদিক দিয়ে একটা রাস্তা আছে অবশ্য, গ্রামের রাস্তা, আমি ওদিকে যাচ্ছি দেখানোর জন্য, ওই সাইডটাও দেখাবো। ভবিষ্যতে রাস্তা এদিক দিয়ে বের হবে। এই যে এখানে আশেপাশে মানুষের বাড়ি ঘর আছে, গ্রামের একদম সাইডে একটা অংশ। এই যে এটা আমি আরেকটা জায়গায় আসলাম, ওই জায়গারই শেষ সীমানায় আসলাম। এই আগে এরকম ধান ক্ষেত ছিল, এখানে ধান ক্ষেত পুরোটাই ছিল, কিন্তু জায়গাটা নেওয়ার পর বালু দিয়ে যখন জায়গাটাকে ফিলিং করা হলো তখন এটা বেশ অনেক উঁচা হয়ে গেছে। এই যে, আর ওটা হলো গ্রাম্য রাস্তা, ওখান থেকে একটা রাস্তা, আমরা এখান থেকে একটা রাস্তা তৈরি করতে পারবো, ইউজ করতে পারবো। যদি ভবিষ্যতে এই লোক যদি জায়গা বিক্রি করে তাহলে এটা আমরা নিয়ে এখান থেকে একটা রাস্তা বের করব। এটা পশ্চিম দিক, আর এটা হলো পূর্ব দিক। তো পূর্ব দিকে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল জায়গা আছে, ভবিষ্যতে বাড়ানো যাবে। আর পশ্চিম দিকে এটা তো একজনের একটা রাইস মিল, তো রাইস মিলের গ্যাপে আবার একটা ছোট্ট একটা জায়গা পড়ে আছে, এই জায়গাও তো আর কোনো কাজে লাগবে না, ভবিষ্যতে এই জায়গাও সেল হয়ে যাবে। আর ওই মিল মালিক হয়তো জায়গাটা নিবে না, এই জন্য উনি প্রাচীর দিয়ে জায়গাটা ওনার দখল করে নিয়েছে। আর আমাদের প্রাচীর, আমাদের সীমানা হলো এটা, এখান থেকে সীমানা এইভাবে এই সীমানা ধরে একদম ওই সীমানা পর্যন্ত, একদম ওখান থেকে এইভাবে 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 124 শতক। আর ওই কর্নারে যে দেখালাম নতুন জায়গাটা, ওটা হলো 100, ওটা সহ 144 শতক, নতুন 20 শতক সহ। এখন এই জায়গাটা পড়ে আছে, এখানে একটা বিশাল জায়গা আছে, যদি এই জায়গাটা সুযোগ পাওয়া যায় ভবিষ্যতে তাহলে পুরো স্কোয়ার হয়ে যাবে। আপাতত স্কোয়ার সাইজ আছে এটা। আর বিশেষ করে আমি এখানে আসলাম, আমাদের এই নতুন জায়গাটা নেওয়ার কেমন হয়েছে আপনাদের একটু মতামত জানাবেন। এই যে লোকটা হাঁটে আসতেছে, এটা হলো আমাদের ভেতরে ঢোকার রাস্তা। সময় আর নেই, এখন সময় হলো 6:44। আমার বড় মেয়ের কোচিং ছুটি হয়ে যাবে, তাকে আনতে যাব এখন। আমি এখন যে রাস্তাতে বের হব আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন দিক দিয়ে যাব আমি। আর ওই রাস্তাটাই হবে আমাদের পার্মানেন্ট রাস্তা, এই রাস্তাটা ইউজ করব আমরা সব সময়। আমাদের ভিতরে ঢোকার রাস্তা, এই এখান থেকে ভিতরে ঢুকবো আমরা। এখানে একটা রাইস মিল, আর এখানে একটা রাইস মিল আছে এই যে, আর আশেপাশে এটা বাড়িঘর। এই প্রত্যাশায় আছি। ওকে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ কালকে আবার নতুন একটা ভিডিও করব।